প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে দেখে চিনতে পেরে গেছেন। তো দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো তামিম ইকবালের গার্লফ্রেন্ড সম্পর্কে। তো দর্শক শ্রোতা, তামিম ইকবালের গার্লফ্রেন্ড সম্পর্কে আমরা আজকে আপনাদের কিছু অজানা তথ্য দেবো। তো তামিম ইকবালের গার্লফ্রেন্ড সম্পর্কে আজকে আমরা আপনাদের অজানা কিছু তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক শ্রোতা, আপনারা তো সবাই চেনেন তামিম ইকবালকে। তো তামিম ইকবাল খান, তাকে এক নামে সবাই চেনে খান। তো তামিম ইকবাল খান হলেন আমাদের বাংলাদেশ টিমের একজন ওপেনার ব্যাটসম্যান ছিলেন। তো তামিম ইকবাল খান অনেকদিন হয়ে গেল, প্রায় দুই বছরের কাছাকাছি তিনি অবসর নিয়েছেন জাতীয় টিম থেকে। তো অবসর নেওয়ার পর তার বউ তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো ডিভোর্স দেওয়ার পর সে চিন্তা করে যে সে একটি বিয়ে করবে। তো তার গার্লফ্রেন্ডকে তিনি বিয়ে